আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার মেয়ের জাল রান্না করতেছিল, আমার বাসুরে পিছাইতেছিলাম, পরে বলছে উনি চকে গেছে,
আর এখান না যাইও অনেকটা না যাইও গেছে।
মানে বিলের আরও পরে জমি ওইখানে গেছে, ধান কাটতেছে ওইখানে। পরে অনেক জরুরি কাজ ছিল, তার জন্য আমি আবার এই বিল বের হয়ে প্যাক পাড়ায় তারপরে ওনার কাছে গেছি। যাওয়ার সময় দেখলাম বিলের যেই যা রাস্তা দিয়ে পানি নামে ওইখানে মানে আটকায়া এমনভাবে আটকাইছে যাতে মাছগুলো না যাইতে পারে। ওইখান বিলের পানিগুলো নামতেছে আর ওইখান দিয়ে যে মাছগুলো যাইতেছে ওই মাছগুলো ধরতেছে একটা ছেলে। পরে আমি দেখলাম ছোট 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 টাকির বাচ্চা এগুলো ধরছে, অনেকগুলো মাছই ধরছে মাশাআল্লাহ। তারপরে গেলাম খালের পার ঘেঁষে এই জমিগুলো আর কাশফুল, পানির কারণে মনে হয় এতদিনে কাশফুল ফুটছে এদিকে। খালেও বাচ্চারা মাছ ধরতেছে। কাশফুলের পাশ ঘেঁষে যাচ্ছি, খালের পার ঘেঁষে, খালের পাড়েই জমি, ওইখানে ধান লাগানো হয়েছে, বদলি নিয়ে ধান কাটতাছিল। তারপর গেলাম, অনেক বদলি নিচে, যাতে একদম ওইখান থেকে অনেক দূরের রাস্তা, তো তার জন্য যাতে একবারে ধান নিয়ে আইসা মাড়াই করে ফেলবো। বদলিরা ধান কাটা হয়ে গেছে, এখন শুধু পোজাগুলো নিয়ে আসবো। পুরা খালের পার ঘেঁষে শুধু কাশফুল আর কাশফুল। কেউ ধান কাটতেছে, কেউ পোজা, ধান কাটা শেষ হয়ে গেলে পোজা বেনে আনতেছে, এইটাই এখন কাজ মাঠে। আবার ফসল এই যে আমি আস্তে আস্তে আমার পিছে পিছে আইসা পড়ছে, অনেক স্পিডে হাঁটে। এই যে মহিলারাও কেমন কাজ করতেছে। এখন সবারই শুধু এই ধানের কাজ, আর অন্য কোনো কাজ নেই। আমাদের গ্রামটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ছবির মতো। পশ্চিম দিকে হচ্ছে বড় নদী আর পূর্ব দিকে হচ্ছে ছোট খাল। কি সুন্দর হাসনাহেনা ফুলগুলো ফুটে আছে, দেখে তো আমার কাছে অনেক ভাল লাগছে।
এই যে এখানে কিন্তু আগে পানি ছিল, পানিগুলো নেমে গেছে, এখন পাড়ে সবুজ কি সুন্দর ঘাস হয়ে আছে। কি সুন্দর পানির মধ্যে মাছ লাফাচ্ছে মনে হইতেছে। সূর্য কিন্তু পশ্চিম দিকে চলে গেছে, অস্ত যাবে।
খায়লা।
আর একটা গাছের মধ্যে বনলতা বেয়ে এমন সুন্দরভাবে ফুল ধর ফুটে আছে বলার মতো না। তারপরে আমি সকালে কিছু রান্না করিনি, রাত্রে রান্না করছি। ভাবি একটু তরকারি দিয়ে গেছে, যে দেখছিলাম রান্না করতেছিল, আর আমি ডিম আর আলু একসাথে সিদ্ধ করে ডিম আর আলুর ভর্তা বানিয়ে নিলাম। আর সন্ধ্যার সময় কিছু নাস্তা নিয়ে আসলো, খেয়ে তারপরে ভর্তাগুলো বানিয়ে রাত্রের খাবারটা সেরে নিলাম। রাত্রে আর কিছু করি নাই। মরিচ টরিচ টেলে ভর্তাগুলো বানিয়ে নিচ্ছি। কিন্তু ডইলা নিতে অনেক সময় লাগে ভাঙতে। আমি সুন্দর করে মরিচগুলো লবণ দিয়ে ডলে নিচ্ছি। ডলা শেষ হলে তারপরে সরিষার তেল দিয়ে সুন্দর করে মেখে তারপরে ভর্তাগুলো বানিয়ে নেব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।